অজানা গাছের ফল খেয়ে 11 জন শিশু অসুস্থ, তড়িঘড়ি ভর্তি করা হলো গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামের 11 জন শিশু খেলতে খেলতে অজানা গাছের ফল খেয়ে ফেলে। এরপরেই 11 জন শিশুর পেট খারাপ, বমি ও তীব্র মাথা ব্যথা শুরু হয়। 11 জন শিশুর পরিবারের সদস্যরা টের পেতেই স্থানীয় হরিরামপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। 11 জন শিশুর শারীরিক পরিস্থিতির অবনতি হলে রবিবার রাত্রি আনুমানিক 12টা নাগাদ 11 জন শিশুকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রতিটি শিশুর বয়সই 8 থেকে 10-এর মধ্যে। শিশুরা জানিয়েছে, অজানা এক ফলের বীজ ফাটিয়ে সকলে একসঙ্গে খেয়েছিল তারা, আর তারপর থেকেই এমন অবস্থা। এই বিষয়ে এক শিশু সুমাইয়া পারভিন বলে,
আমরা খেলছিলাম, খেলতে খেলতে একটা গাছের গোড়ায় গিয়েছিলাম, ওখানে পেয়েছিলাম ওই ফলগুলো।
হুম।
তারপরে আমরা ওইগুলোকে ফেটে তারপর খেয়েছিলাম,
বেটে খেয়েছিলি?
বেটে না ছিঁড়ে?
ফেটে খেয়েছিলাম।
ফাটিয়ে?
হুম।
আচ্ছা
তারপরে একটু পর আমাদের বমি উঠে শুরু হলো।
হুম।
তারপরে আমি বমি করে চান করে নিলাম। তারপরে আমি বাড়ি চলে গিয়েছিলাম।
হুম।
বাড়িতে যাই আমি একটু ঘুমাচ্ছিলাম, ঘুমে উঠি আমি পড়ে গেছিলাম মাথা ঘুরে।
আচ্ছা, কতজন খেয়েছিলি একসঙ্গে?
আমরা 11 জন
হুম।
11 জন খেয়েছিলি?
কেউ খেতে বলেছিল না নিজেই খেয়েছিলি?
নিজে খেয়েছি,
নিজে খেয়েছিলি?
কেন খেয়েছিলি?
জানি না।
আর
এই বিষয়ে এক অসুস্থ শিশুর মা মর্জিনা বিবি জানান,
আমাদের ব্যাপারটা হয়েছে কি, বাচ্চাগুলো আমরা রাখে দিয়ে আমরা মাঠে চলে গেলাম।
হ্যাঁ।
আবার কালকে একটু সানডে ছিল, সানডে দিন বাচ্চাগুলো এক জায়গায় খেলছে।
হ্যাঁ। কটা, কখন? বিকেলে?
বিকাল 2টার দিকে ওটা।
হ্যাঁ।
আবার খেলতে খেলতে বাচ্চাগুলো কী যে মন হয়েছে, আবার বলছে মানে মানে এই যে ভুচকা টুচকা এই যে ওরা পিকনিক করে খাই, বলছে চলো আমরা রান্না পাকা করি।
হ্যাঁ।
ওই চুকাই মালাগুলো নিয়ে সব খেলার জন্য ওরা ওইগুলো তুলাতুলি করছে, করে নিয়ে তখন তো ওই দেখছে বিচিগুলো তো ভালো দেখাচ্ছে না, বললেন আবার ইট দিয়ে ফাটাই দিয়েছে, ফাটাই দিয়ে বলছে তো কাজু বাদামের মতো করছে সাদা। তখন ওইটা বলছে মুখে দিয়ে দেখি, সঙ্গে মুখে দিয়ে দেখছে তো ভালো করছে খাইতে কাজু বাদামের মতো। তখন ওরা সঙ্গে ওই ছুটে ছুটে সঙ্গে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
হ্যাঁ।
খাওয়ার পর থেকে সঙ্গে ওই 1-1.5 ঘন্টা বাদ তখন বাচ্চাগুলো মানে ডোংরাতে লাগছে, মানে ওই বমি বমি ভাব লাগছে ওদেরকে, বমি বমি করতে সঙ্গে কিছুক্ষণ বাদই সঙ্গে বমি চালু হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আর বমি করতে করতে তখন বাচ্চাগুলো তখন পায়খানা ছুটে গেছে, মানে ওই মুখে পাকে গেজো মেজো উঠে নিয়ে পায়খানা পায়খানা করে নিয়ে আর ইয়ে, আর আমরা জানি না।
হুম।
কতজন বাচ্চা?
বাচ্চা কিন্তু 11 জন।
হুম।
আর সব বাচ্চাগুলো খালি নাটাফাটি খেলছে, আর আমরা সেটা জানি না। তখন আমাদেরকে একজন খবর দিল, তখন আমরা দৌড় দৌড় আসে দেখছি তো, আরে তোরা কী খেয়েছিস রে?
হুম।
তখন আমাদের ওই ফলগুলোর বীজগুলো উঠে আমাদেরকে দেখাচ্ছে, আরে বাবা এগুলো তো বিষাক্ত জিনিস, তোরা খালি কেন? হ্যাঁ, তোরা তো কোনোদিন খাইস না, তা খাচ্ছিস কেন? এগুলো খাইতে হয় না মা, এগুলো খাইস না কোনোদিন।
হুম।
তখন এরা কান্নাকাটা করতে লেগেছে। তখন তার বাচ্চাকে দেখে তো আর থাকা যায় না। তখন আমরা বাচ্চাদেরকে নিয়ে তখন ওই দৌড় দিলাম হরিরামপুরে, এই 4টা 5টার দিকে হরিরামপুরে আসলাম।
হুম। হুম। হুম।
আসে নিয়ে তখন ডাক্তার চিকিৎসা করলো, তো ইঞ্জেকশন দিল, দিয়ে আবার ট্যাবলেট ট্যাবলেট দিল, দিয়ে আবার বাড়িতে নিয়ে গেলাম।
হুম।
ওরা বলছে যে আবার এখন নিয়ে যেতে হবে। তো আমরা তো পয়সা করি আমার সমস্যা, আমরা গরিব মানুষ, পয়সা করে আমরা কোথায় পাবো? তো আবার নিয়ে যাও বাচ্চাদেরকে। তখন আমার বাড়িতে যেয়ে আমরা পয়সা তো ব্যবস্থা করতে হবে। তখন ওই বাচ্চাদেরকে নিয়ে আমরা আবার বাড়িতে গেলাম। বাড়িতে যেয়ে দেখছি তো আমরা তখন গাড়ি ঘোড়া তখন অত রাত করে কোথায় পাবো? বাড়িতে বসে আছি, তখন মেম্বার প্রধান আসেনি, আমাদেরকে কিছুটা সাহায্য করলো। তো এরকম করে আমাদের হরিরামপুর থেকে গাড়ি আসে, অ্যাম্বুলেন্স। তো
এখন বাচ্চাদের শারীরিক পরিস্থিতি কেমন আছে?
এখন ভালো আছে, এখন মোটামুটি ভালো আছে।
সবাই ভালো আছে 11 জনই?
যদিও শিশুরা এখন ভালো রয়েছে বলে জানিয়েছেন গঙ্গারামপুর হাসপাতাল সুপার বাবুসোনা সাহা।
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং হরিরামপুরের বিএমওএইচ আমাকে ফোন করে বললো যে ওনাদের ওখানে কতগুলো বাচ্চা দুপুর 12টা নাগাদ হয়তো ওই কাস্টর অয়েল, রাইসিন আমরা বলি, ওই বীজ খেয়েছে এবং ওরা ওখানে ভর্তি ছিল।
হুম।
সন্ধ্যার পরে তাদের শারীরিক কন্ডিশন অবনতি হয়, তখন ওখান থেকে হয়তো বাচ্চাগুলোকে আমাদের এখানে পাঠানো হয়। আমাদের সমস্ত রকম হাসপাতালের ব্যবস্থা রেডি করা ছিল, বাচ্চাগুলো তৎক্ষণাৎ ভর্তি হয়। আমাদের বাচ্চাদের ডাক্তারবাবু ইমার্জেন্সিতেই ছিলেন, উনি আসার সাথে সাথে সমস্ত বাচ্চাগুলোকে দেখেছেন, দেখে তাদেরকে ভর্তি করা হয়, যা যা প্রাথমিক চিকিৎসা সেগুলো সবই দেওয়া হয়। সেই মুহূর্তে যখন ভর্তি হয় তখন তো আমাদের যা মনে হয় যে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে। আজকে সকালে যতটুকু খবর পাওয়া গেছে তারা চিকিৎসার মধ্যে আছে, মোটামুটি আছে, এখনই পুরো সুস্থ বা বিপদ কাটেনি, কারণ একটা তো বিষক্রিয়া হতে পারে, সেই জন্য আমরা ওদেরকে এক দুদিন রেখে তারপরে পুরো ভালোভাবে বলতে পারবো। যদি দেখা যায় সবাই ভালো আছে তাহলে এক দুদিন বা 3 দিনের মধ্যে সব রিপোর্ট টিপোর্ট করিয়ে ভালো থাকলে তখন ছুটি টুটি হতে পারে।
ঠিক স্যার।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।